স্বাধীনতা সংগ্রামের অমর শহীদ ক্ষুদিরাম বসুর আত্মবলিদান দিবস 11ই আগস্ট রবিবার নবদ্বীপ শহরে অনুষ্ঠিত হল দুটি রক্তদান শিবির। নবদ্বীপ ব্লাড সেন্টারের সহযোগিতায় এই দুটি শিবির অনুষ্ঠিত হল নবদ্বীপ টাউন ক্লাব ও শহরের মহিলা পরিচালিত অন্যতম দুর্গোৎসব কমিটি আনন্দময়ী দুর্গোৎসব কমিটির উদ্যোগে। নবদ্বীপ টাউন ক্লাব ভবনে আনন্দময়ীর উদ্যোগে আয়োজিত রক্তদান শিবিরে উপস্থিত থেকে আয়োজক ও রক্তদাতাদের শুভেচ্ছা জানিয়ে উৎসাহিত করেন বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহা, কাউন্সিলর মনিকা চক্রবর্তী, স্বপন আচার্য, ক্লাবের সভাপতি দিলীপ ব্যানার্জি সহ অন্যান্য বিশিষ্টজনেরা। রক্তদান শিবির ছাড়াও রক্তের অন্যান্য পরীক্ষা সংক্রান্ত এক স্বাস্থ্য শিবিরেরও আয়োজন করা হয় এখানে। সবুজায়নের বার্তা দিতে অতিথি ও 37 জন রক্তদাতার হাতে একটি করে গাছের চারা তুলে দেন আনন্দময়ী সদস্যরা।
ক্লাব থেকে, নবদ্বীপ টাউন ক্লাব থেকে এদের মানে পূর্ণ সহযোগিতা করে। যৌথ উদ্যোগে হলেও এদের উদ্যোগটাই সবচাইতে বেশি। এই জন্য আমরা আমাদের যতটা সম্ভব সহযোগিতা করি। রক্তদান তো আপনারা জানেন একটা মহৎ কাজ। এই কাজটা করতে পেরে আমরাও খুব আনন্দিত। এবং এই যে প্রতি বছর আমরা এটা করছি, বিশেষ করে এবার তো 4 বছর হয়ে গেল, আমাদের দুর্গোৎসবও 5 বছরে পড়ে গেল, এটা খুব আনন্দের কথা।
আপনার নাম?
আমার নাম দিলীপ ব্যানার্জি, সভাপতি নবদ্বীপ টাউন।
বছরই এই আগস্ট মাসে রক্তদান শিবিরটা করি, কারণ এই সময় রক্তের একটু ক্রাইসিস থাকে। সেই জন্য চেষ্টা করি, যথাসাধ্য চেষ্টা করি আমরা যে যেটুকুনি দেওয়া যায়। আমাদের মেম্বাররা সবাই আছেন, মহিলা মেম্বাররা আছেন, প্লাস আমাদের ক্লাবের মেম্বাররাও, পুরুষ সদস্যরাও আছেন, সবাই মিলেমিশে আমরা এই প্রোগ্রামটা করি, যৌথভাবে করি এটা। তো এইভাবে যতটা মানে ব্লাড দেওয়া যায়, সংগ্রহ করতে পারি আমরা, সেই জন্য এই সময়টাতে আমরা করি প্রতি বছর। এবার 4 বছর হচ্ছে। রক্তদান শিবির আছে, প্লাস হিমোগ্লোবিন, সুগার আর থাইরয়েড, এইগুলো ফ্রিতে টেস্ট হচ্ছে।
সবাইকে হাতে নাকি গাছ দেওয়া হচ্ছে?
হ্যাঁ, সবাইকে একটা করে চারা গাছ দেওয়া হচ্ছে। আমার নাম টুম্পা রায় সাধুকা।
সম্পাদিকা।
সম্পাদিকা।
অন্যদিকে এদিন নবদ্বীপ শহরে অন্যতম সামাজিক সংগঠন প্রজ্ঞানের উদ্যোগে রক্তদান শিবিরের আয়োজন করা হয় রাজারঘাটের প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠান সারদা শিশুতীর্থ প্রাঙ্গণে। এখানে 21 জন সদস্য স্বেচ্ছায় রক্তদান করে মানবিক মুখের পরিচয় দেন। সহযোগিতার হাত বাড়িয়ে দেন নবদ্বীপ ব্লাড সেন্টারের মেডিকেল টেকনোলজিস্টরা।